ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যান দলের শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রী এমপিরা। আন্দোলনে ও বিগত ১৫ বছরে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেসব ঘটনায় তাদের অনেকের বিরুদ্ধে মামলা হচ্ছে। ২০২২ সালে বিএনপির কর্মী মকবুল হত্যার অভিযোগে সম্প্রতি পল্টন থানায় একটি হত্যা মামলা হয়। এই মামলায় সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়ে সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করেন তদন্ত কর্মকর্তা। করা হয় ১০ দিনের রিমান্ড আবেদন। এ সময় সিএমএম কোর্টের সামনে বিক্ষোভ করে একদল লোক। সাবের হোসেন চৌধুরীর দিকে ডিমও ছোড়েন তারা। এদিন পল্টন থানায় হওয়া যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব নজিবুর রহমান ও সাবেক স্বরাষ্ট্র সচিব আমিনুল ইসলামকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর নজিবুর রহমান ও আমিনুল ইসলামকে ৩ দিনের রিমান্ড দেন বিচারক।
৫ই ডিসেম্বর যে বিএনপির যে একটা মহাসভা সমাবেশ হওয়ার কথা ছিল 10ই ডিসেম্বর, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে বিএনপি অফিসে যে যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের নেতৃত্বে যে বিএনপি অফিসকে ভাঙচুর করা হয়েছিল, তছনছ করা হয়েছিল, মকবুল নামে একজন নেতাকে হত্যা করা, কর্মীকে হত্যা করা হয়েছিল, এর নেতৃত্বে ছিল, পরিকল্পনায় ছিল সাবের হোসেন চৌধুরী।
ভাই, আপনার চেহারা দেখাইতে দেখাইতে ধাক্কায় তো ফালাই দিতেছেন, পিছে যান।
রোববার রাতে রাজধানীতে গ্রেপ্তার হন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। আর সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব নজিবুর রহমান ও সাবেক স্বরাষ্ট্র সচিব আমিনুল ইসলামকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এছাড়া ঝিনাইদহ মহেশপুর সীমান্ত থেকে গ্রেপ্তার হন সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।